আজকে আপনাদের সাথে শেয়ার করব ডক্টর দেবী প্রসাদ শেট্টির hospital Narayana institute of cardiac science বা নারায়ণা হৃদয়ালয়া, যেটা ব্যাঙ্গালোরের বোমাসান্দ্রাতে অবস্থিত। এটি হচ্ছে হসপিটালের বাইরের এরিয়াটা। এই যে দেখছেন যে মেন রোডটা আছে, এখান থেকে কিন্তু আপনারা বাস পেয়ে যাবেন, অটো, গাড়ি পেয়ে যাবেন, ওলা উবের সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে হসপিটালের লুকটা বাইরে থেকে। আর এর আশেপাশে কিন্তু অনেক থাকার ব্যবস্থা আছে, দোকানপত্র আছে। আর আমরা যেখানে ছিলাম সেটাও আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই যে দেখছেন হোটেল আছে কিছু এখানে, আর ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, টিকিট কাটার ব্যবস্থা প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পার্কিং এরিয়াটা নারায়ণা হৃদয়ালয়ের। এখানে কিন্তু যেসব হোটেলের গাড়ি সার্ভিস আছে, এখানে ম্যাক্সিমাম হোটেলেরই কিন্তু গাড়ি সার্ভিস আছে, যে হোটেলগুলো একটু দূরে পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিটের মধ্যে। তো এখানে ওই হোটেল থেকে গাড়ি করে কিন্তু পৌঁছে দেয়, এখানটা ড্রপ করে দেয়। আবার এখানেই দাঁড়াতে হয় পিক আপের জন্য, হসপিটালের কাজ হয়ে গেলে আবার ফোন করে দিলে কিন্তু এখান থেকেই আবার গাড়ি করে হোটেলে আপনাদের নিয়ে যাবে। এটা কিন্তু একটা খুব ভালো ব্যবস্থা এখানকার। ম্যাক্সিমাম প্রত্যেকটা হোটেল থেকেই কিন্তু গাড়ি সার্ভিস পাওয়া যায়। তো এই পার্কিং এরিয়া থেকে হেঁটে গিয়েই কিন্তু নারায়ণা হৃদয়ালয়ের মেন বিল্ডিংটা পড়বে। যারা গাড়ি করে আসে হোটেল থেকে, যাদের গাড়ি সার্ভিস আছে, তাদের এই পার্কিং এরিয়ায় নেমেই হেঁটে আসতে হয় এই হসপিটাল অবধি। তো এবার এই হসপিটালে ঢোকার আগেই আপনাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে কোনো হসপিটালে সেইভাবে দেখা যায় না, বা দেখা গেলেও কিন্তু যে কোনো মানে একটা ধর্মেরই মূর্তি বা সেরকম কিছু দেখা যায় যেখানে মানুষরা আরাধনা করে। আর এখানে কিন্তু ডক্টর দেবীপ্রসাদ শেট্টিকে ধন্যবাদ জানাবো তার এই চিন্তাধারার জন্যে, যে হসপিটালে ঢোকার আগেই করেছে হচ্ছে চার্চ, মন্দির, মসজিদ, যাতে সব ধর্মের মানুষ এসেই তাদের আরাধনা করতে পারে, আর তাদের যে ঈশ্বর আছে, যারা যে ঈশ্বরকে মানে তাদের উদ্দেশ্যে এখানে আরাধনা প্রার্থনা করতে পারে। এই জন্যে কিন্তু মন্দির, মসজিদ, চার্চ তিনটেই কিন্তু বানিয়েছে।
মানুষ হসপিটালে আসে কিন্তু কোনো না কোনো সমস্যা নিয়েই, নিজের সমস্যা বা নিজের বাড়ির মানুষের কারো সমস্যা, কোনো চেনাশোনা আত্মীয় স্বজনের সমস্যা নিয়ে তাকে নিয়ে আসে। কারো অপারেশন হবে বা কারো কন্ডিশন খুব খারাপ, সেই সময় মানুষ চায় যেই ধর্মের যেই দেবদেবী আছে, যে ঈশ্বরকে তারা মানে, তাদের কাছে একটু আরাধনা প্রার্থনা করতে, তাদের কাছে একটু চোখের জল ফেলতে, তাহলে মানুষ একটু শান্তি অনুভব করে, একটু মনে জোর পায়। তো সেই চিন্তা ধারণাটা করেই আমার মনে হয় ডক্টর দেবী প্রসাদ শেট্টি সেই উদ্দেশ্যেই এই চার্চ, মন্দির, মসজিদ বানিয়েছে, যাতে সব ধর্মের মানুষই এখানে এসে আরাধনা প্রার্থনা করতে পারে, একটু শান্তি পায়। হুম তো যাই হোক, আমার খুব ভালো লাগলো এটা। সব হসপিটালে এটা দেখতে পাওয়া যায় না, সব হসপিটালে হয়তো থাকে, যে কোনো একটা ধর্মের হয়তো কিছু থাকে, মূর্তি বা যাই হোক একটা কোনো না কোনো চিহ্ন থাকে, কিন্তু এখানে সব কোনো মানুষ এসে হতাশ হবেন না। নিজেদের নিজেদের আরাধ্য দেবদেবী, নিজেদের আরাধ্য ঈশ্বরকে কিন্তু আপনারা কিন্তু প্রার্থনার মাধ্যমে, আরাধনার মাধ্যমে তাদের মনের কথা, কষ্টের কথা জানাতে পারবেন। তাহলে নেক্সট প্রসেসটা আরও ইজি হয়ে যাবে। এবার আমরা ঢুকলাম নারায়ণা হৃদয়ালয়ের ভেতরে। ঢুকেই এখানে অ্যাডমিশন আছে, হেল্প ডেস্ক আছে, বিলিং কাউন্টার আছে। তারপরে হচ্ছে এই যে এই যে মূর্তিটা দেখছেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে কিছুটা গিয়ে, এটা হচ্ছে ডক্টর দেবী প্রসাদ শেট্টির বাবার মূর্তি। আর এখানে হচ্ছে সব সার্জেনরা বসেন, ম্যাক্সিমাম হার্টের সার্জেনরা, কার্ডিয়াক সার্জেনরা এই গ্রাউন্ড ফ্লোরে বসেন। এই পুরো এরিয়াটা জুড়েই কিন্তু মানে ম্যাক্সিমাম সব সার্জেনরা বসেন। কিছু কিছু ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টও এখানে বসেন, কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু সার্জেনরা বসেন। আর একটু এগিয়ে গেলে কিছুটা গিয়েই দেখুন এখানে ডক্টর দেবী প্রসাদ শেট্টি লেখা আছে। এই যে নিচে বেসমেন্টে চলে গেলেই কিন্তু ওনার সেক্রেটারি আছে ডক্টর দেবী প্রসাদ শেট্টির। ওখানে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বা নেক্সট প্রসেসগুলো কীভাবে ওনাকে দেখা দেখানো যাবে সেই সব নিয়ে কিন্তু আপনার ডিটেলস সব পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে কিন্তু সব ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টরা বসেন। ফার্স্ট ফ্লোরে ডাক্তার দেখাতে হলে কিন্তু এখানে ম্যাক্সিমাম ডাক্তারের ফিস কিন্তু দু হাজার টাকা, এটা কিন্তু এক্সিকিউটিভ। আর এখানের কিন্তু টেস্টের রেটগুলো একটু হাই, ওপরে সমস্ত কিছু ইসিজি, ইকো, ব্লাড টেস্টের ব্যবস্থা আছে, রেটটা একটু হাই। আর গ্রাউন্ড ফ্লোরে আপনারা যদি দেখান জেনারেলে, সেখানে নশো টাকা ফিস, সেম ডাক্তার দেখাতে পারবেন, কিন্তু অপেক্ষা একটু বেশি করতে হবে। আর নিচে গ্রাউন্ড ফ্লোরে নশো টাকা ফিস দিয়ে দেখালে কিন্তু আদার্স যে টেস্টগুলো আছে সেগুলোরও কিন্তু রেটগুলো একটু কম, ইসিজি, ইকো, ব্লাড টেস্টের রেটগুলো কিন্তু একটু কম জেনারেল ফিস দিয়ে দেখালে।
তো আমার তো অপেক্ষার সেরকম তারতম্য কিছু মনে হয়নি, কারণ এক্সিকিউটিভে দেখালেও কিন্তু অপেক্ষা অনেকটাই বেশি আপনাকে করতে হয়, আর জেনারেলে দেখালেও অপেক্ষা করতে হবে। তো আপনারা আপনাদের সুবিধা মতন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারবেন গ্রাউন্ড ফ্লোরে বা ফার্স্ট ফ্লোরে। আর বিল্ডিং থেকে বেরিয়ে, হৃদয়ালয় থেকে বেরিয়ে বাঁ দিকে ফার্মেসিটা আছে, এখানে হার্টের সমস্ত রকম ওষুধ আপনারা পেয়ে যাবেন। আর আমি হসপিটালের অ্যাড্রেসটা ডিটেলসে আপনাদের দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্স।